আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাই আপনাদের এসএমএস টিভি নিউজের। ডক্টর ইউনূস স্যার কি বললেন হাদির মৃত্যু নিয়ে, বিস্তারিত থাকছে এসএমএস টিভির লাইভ নিউজে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি সংবাদ নিয়ে।
আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি পুরোটা দেখার অনুরোধ করছি।
সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে
আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
মৃত্যুর বেশ কিছুদিন আগে এভাবেই এক সাক্ষাৎকারে নিজের সন্তানকে দেখে রাখার আকুতি জানিয়েছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। কারণ তিনি বুঝতে পেরেছিলেন ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি যেভাবে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছেন, তাকে থামাতে ওত পেতে আছে হায়নার দল।
যারা সৈয়দ এম সোবাহান ফেসবুক পেজ এসএমএস টিভি থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামিক মিডিয়া টিভি।
এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকে দেয়া এক সাক্ষাৎকারে হাদি বলেছিলেন, আমি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছি।
অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
মন খারাপ হয়, আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই ছেলে মেয়েগুলোর কি হবে?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।